প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ থেকে unit-1 সমস্থিতির ধারণা কমপ্লিট হয়ে গেছে। আজকে যেটা হবে সেটা হচ্ছে unit-2 geomorphic process, মানে ভূ - গাঠনিক প্রক্রিয়া। unit-2 থেকে 2, 3 এবং 5 নম্বরে কিছু প্রশ্ন দেওয়া হলো। unit-2 থেকে আমাদের প্রথম প্রশ্ন 2 নম্বরের, ভাঁজ কাকে বলে? নেক্সট, ভাঁজ সৃষ্টির নিয়ন্ত্রকগুলি লেখো। নেক্সট প্রশ্ন, এখানে ভাঁজের বিভিন্ন উপাদানগুলো দেওয়া হয়েছে, তার সংজ্ঞাগুলো তোমাদেরকে পড়তে হবে। ভাঁজ অক্ষ, অক্ষতল, নতি, আয়াম, শীর্ষবিন্দু, গ্রন্থিবিন্দু বা হিঞ্জ। নেক্সট প্রশ্ন, শিলাস্তরের নতি কী ধরনের রাশি এবং এই শিলাস্তরের নতি কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? অবশ্যই যেন কম্পাস ও ক্লাইনোমিটার, আর নতিটা একটা ভেক্টর রাশি। নেক্সট প্রশ্ন, ঊর্ধ্বভঙ্গ ও অধোভঙ্গ কাকে বলে, মানে ঊর্ধ্বভাঁজ এবং অধোভাঁজ। নেক্সট, নতি ও আয়ামকে কোন এককে প্রকাশ করা যায়? নেক্সট, প্রতিসম ও অপ্রতিসম ভাঁজ কাকে বলে? তারপর প্রতিসম ও অপ্রতিসম ভাঁজে অক্ষতল কিভাবে অবস্থান করে, মানে উলম্ব এবং তির্যক। এখানে অনেকগুলো ভাঁজ দেওয়া হয়েছে, সেই ভাঁজগুলোর প্রত্যেকটার সংজ্ঞা এবং উদাহরণগুলো একটু পড়ে নেবে, ঠিক আছে। 10 নম্বর প্রশ্ন, আর্ক বেন্ড ও ডিজিটেশন কাকে বলে? নেক্সট, শিবালিক ও মধ্য হিমালয় এবং দার্জিলিং হিমালয়ের ভাঁজ কোন কোন ধরনের ভাঁজের উদাহরণ? মানে শিবালিক ও মধ্য হিমালয় যে ভাঁজ দেখা যায় সেটা অপ্রতিসম ভাঁজের উদাহরণ, আর দার্জিলিং হিমালয়ে যেটা দেখা যায় সেটা শায়িত ভাঁজের উদাহরণ। ওই জন্যই প্রত্যেকটা ভাঁজ যখন সংজ্ঞাগুলো পড়বে তার সাথে অবশ্যই উদাহরণগুলো একটু জেনে নেবে। নেক্সট প্রশ্ন, চ্যুতি কাকে বলে এবং পৃথিবীর সর্ববৃহৎ চ্যুতির নাম কি? তারপরে যে সংজ্ঞাগুলো দেওয়া হয়েছে সেগুলো প্রত্যেকটা জেনে নেবে। নেক্সট প্রশ্ন, অনেকগুলো স্বাভাবিক চ্যুতি সমান্তরালভাবে পরপর একই দিকে যখন নেমে যায় তখন কী ধরনের চ্যুতি গড়ে ওঠে এবং এই ধরনের চ্যুতি কোথায় দেখা যায়? নেক্সট, গ্র্যাভিটি ফল্ট কোন চ্যুতিকে বলা হয় এবং কেন বলা হয়? নেক্সট প্রশ্ন, অনুলোম চ্যুতি ও বিলোম চ্যুতির নতির মান কত? নেক্সট, চ্যুতি চেনার উপায়গুলি কি? নেক্সট, বিলোম চ্যুতি কাকে বলে এবং এই চ্যুতিতলের নতির মান 45 ডিগ্রির কম হলে তাকে কি বলা হয়?
নেক্সট প্রশ্ন, ক্লিপে কাকে বলে? নেক্সট, চ্যুতিভৃগু কাকে বলে এবং এই ধরনের ভূমিরূপ কোন নদীর উপর দেখা যায়? নেক্সট, হোর্স্ট ও স্তূপ পর্বত কাকে বলে? তারপর স্রংস উপত্যকা ও র্যাম্প উপত্যকা কাকে বলে? এগুলো পড়ার সময় একটু ছবি এঁকে পড়বে, তার কারণ হচ্ছে কোনটা স্বাভাবিক চ্যুতি, কোনটা সমান্তরাল চ্যুতির ফলে গড়ে ওঠে বা কোনটা তির্যক চ্যুতির ফলে গড়ে ওঠে, এগুলো খুব একদম টু the point answer হয় এবং প্রায়শই ভুল হতে পারে, উল্টোপাল্টা হওয়ার সম্ভাবনা থাকে। তো ওই জন্য একটু ছবি এঁকে পড়লে এগুলো মনে থাকে, কারণ স্রংস উপত্যকা বা র্যাম্প বা হোর্স্ট বা স্তূপ পর্বত এগুলো খুব কাছাকাছি। নেক্সট প্রশ্ন, আবহবিকার কাকে বলে? নেক্সট, আবহবিকার কয় প্রকার ও কী কী? তারপর যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকার কাকে বলে? নেক্সট, শুষ্ক বা প্রায় শুষ্ক জলবায়ু অঞ্চলে কোন ধরনের আবহবিকারের প্রাধান্য লক্ষ্য করা যায়? এর সাথে আর একটা কথা বলি, যান্ত্রিক বা রাসায়নিক আবহবিকারের যে বিভিন্ন প্রক্রিয়াগুলো আছে, যেমন ধরো কার্বনেশন, হাইড্রেশন, সলিউশন, চিলেশন বা যান্ত্রিক আবহবিকারের প্রস্তরছাই খণ্ডীকরণ, স্বল্পমোচন, এগুলো প্রত্যেকটার সঙ্গে একটু করে জেনে নেবে। নেক্সট প্রশ্ন, আর্দ্র জলবায়ু অর্থাৎ ক্রান্তীয় জলবায়ু অঞ্চলে কোন ধরনের আবহবিকারের প্রাধান্য লক্ষ্য করা যায়? নেক্সট, পেডোজেনেসিস কাকে বলে? নেক্সট, বিজ্ঞানী ডকুচেভ ও জেনি প্রদত্ত মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রক সমীকরণটি লেখো, মানে এস সমান এফ সিএল ও পিটি, এগুলো কিন্তু প্রত্যেকটা এস সমান কি, এফ কি ইন্ডিকেট করে, কি নির্দেশ করে, ও কি নির্দেশ করে, এগুলো কিন্তু প্রত্যেকটা পড়ে নেবে। নেক্সট প্রশ্ন, ডিউরিক্রাস্ট বা ডুরিক্রাস্ট কিভাবে গঠিত হয়? নেক্সট, মৃত্তিকার নিষ্ক্রিয় উপাদান কোনগুলিকে বলা হয়? তারপর ক্যাটেনা কাকে বলে? নেক্সট, মৃত্তিকা সৃষ্টির সক্রিয় উপাদান কোনগুলোকে বলা হয়? বা এরকমও বলতে পারে যে মৃত্তিকা সৃষ্টির সক্রিয় উপাদানগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, লেসিভেজ কাকে বলে? নেক্সট, চার্নোজেম মৃত্তিকা কোথায় বেশি লক্ষ্য করা যায়, মানে কোন অঞ্চলে? নেক্সট, ডাফ ও মাল কি? তারপর মৃত্তিকার স্তরগুলো কি কি ও এলুভিয়েশন স্তর কাকে বলে? তারপর হিউমিফিকেশন কাকে বলে? এছাড়াও বাকি যে প্রশ্নগুলো সেগুলো আমি বলি, মানে এখানে করা হয়নি, কিন্তু এগুলোও তোমরা একটু করে দেখে নেবে, যেমন ল্যাটারাইজেশন, পডজলাইজেশন, স্যালিনাইজেশন, এগুলো কিন্তু পড়বে, বা এলুভিয়েশন, এগুলো কিন্তু প্রত্যেকটা একটু করে দেখে নেবে। পরবর্তী প্রশ্ন, প্রত্যেকটার মান 3।
প্রথম প্রশ্ন, মৃত্তিকার স্তর ও মৃত্তিকার পরিলেখর মধ্যে কয়েকটি পার্থক্য লেখো। নেক্সট, হরাইজন সম্পর্কে সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। তারপর অ্যান্ডিসল, মলিসল, অ্যান্টিসল মৃত্তিকাগুলো কোথায় দেখা যায়, মানে কোন অঞ্চলে? যেমন অ্যান্ডিসল অগ্ন্যুৎপাত প্রবণ অঞ্চলে, এইরকমভাবে মলিসল বাকিগুলো কোথায় দেখা যায়। নেক্সট প্রশ্ন, মৃত্তিকা সৃষ্টির উপাদান সম্পর্কে সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। নেক্সট, মৃত্তিকা সৃষ্টির প্রক্রিয়াগুলি লেখো এবং যে কোনো একটি প্রক্রিয়া সংক্ষেপে ব্যাখ্যা করো, মানে কোনগুলো স্যালিনাইজেশন করতে পারো বা পডজলাইজেশন করতে পারো। নেক্সট, ভূমিরূপ গঠনে আবহবিকারের ভূমিকা লেখো। নেক্সট, ভাঁজ সৃষ্টির ভূগাঠনিক প্রক্রিয়াগুলি লেখো। এখানে মনে রাখবে ভূগঠনগত যে কারণ সেগুলো, অভূগাঠনিক মানে নন টেকটনিক কারণগুলো কিন্তু নয়। নেক্সট প্রশ্ন, প্রতিসম ও অপ্রতিসম ভাঁজের কয়েকটি পার্থক্য লেখো। নেক্সট, শায়িত ভাঁজ ও উদ্ঘট্ট ভাঁজ কাকে বলে? অবশ্যই ছবিটা একটু দেখে নেবে, কারণ যদি বলে শায়িত ভাঁজ কাকে বলে তাহলে একটু ছবিটা দিয়ে দেবে। চ্যুতি সৃষ্টির কারণগুলি লেখো। নেক্সট, স্বাভাবিক চ্যুতি ও বিপরীত চ্যুতির পার্থক্যগুলি লেখো। নেক্সট, চ্যুতি কয় প্রকার ও কি কি? নেক্সট প্রশ্ন, চ্যুতি ভৃগু ও চ্যুতিরেখা ভৃগুর মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, চ্যুতির গাঠনিক উপাদান সম্পর্কে লেখো। তারপর সমনত ভাঁজ ও একনত ভাঁজ কাকে বলে? নেক্সট প্রশ্ন, এলুভিয়েশন ও ইলুভিয়েশনের মধ্যে পার্থক্য লেখো। পরবর্তী প্রত্যেকটা প্রশ্নের মান 5। প্রথম প্রশ্ন, ভাঁজ সৃষ্টির প্রক্রিয়াগুলি ব্যাখ্যা করো। নেক্সট, যে কোনো দুটি ভাঁজ চিত্রসহ ব্যাখ্যা করো। তারপর চিত্রসহ বিলোমচ্যুতি ব্যাখ্যা করো। নেক্সট, যান্ত্রিক আবহবিকারের ফলে মাটির উৎপত্তি ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, রাসায়নিক আবহবিকারের ফলে মাটির উৎপত্তি সম্পর্কে সংক্ষেপে লেখো। নেক্সট, মৃত্তিকা সৃষ্টিতে মৌলিক প্রক্রিয়াসমূহের ভূমিকা আলোচনা করো। মৌলিক প্রক্রিয়া বলতে হিউমিফিকেশন, খনিজীকরণ এগুলো। নেক্সট, মৃত্তিকা সৃষ্টির প্রক্রিয়া সংক্ষেপে ব্যক্ত করো। নেক্সট, মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রকগুলি সম্পর্কে লেখো। এখানে সৃষ্টির প্রক্রিয়া আর মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রক দুটো আলাদা। নিয়ন্ত্রক বলতে জানো যেটা ডকুচেপ এবং বিজ্ঞানী জেনির সমীকরণ রয়েছে, আর নিষ্ক্রিয় উপাদান, জনকশিলা, আদিশিলা, সেগুলো হচ্ছে কিন্তু মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রক। নেক্সট প্রশ্ন, আদিশিলা মৃত্তিকা গঠনে কি কি প্রভাব ফেলে? নেক্সট, মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ু ও বৃষ্টিপাতের ভূমিকা আলোচনা করো। নেক্সট, মৃত্তিকার বিভিন্ন স্তরগুলি বা হরাইজন সংক্ষেপে ব্যক্ত করো, মানে যেগুলো আছে এ স্তর, ও স্তর, বি স্তর, সেগুলো। নেক্সট প্রশ্ন, বিভিন্ন ধরনের মৃত্তিকা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মৃত্তিকা ক্ষয়ের কারণগুলো নিজের ভাষায় ব্যক্ত করো। তারপর মৃত্তিকার সংরক্ষণের উপায়গুলি লেখো। নেক্সট, মৃত্তিকার পরিলেখ কাকে বলে এবং মাটির এ স্তরের বৈশিষ্ট্য উল্লেখ করো। এই প্রশ্নটা অন্যভাবেও দিতে পারে যে বি স্তরের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এখানে এই প্রশ্নগুলো শেষ।